Hey guys, good morning সবাইকে। আজকে আমার ভ্লগটি শুরু হতে চলেছে আমার বাড়ি থেকে। ইয়েস, কারণ আমি ছুটিতে এসেছি তিন দিনের, আর আমি বাড়িতে থাকলে কি কি করি না করি সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আমার লাইফটা বাকিদের মতো না, আমি বাড়িতে আসলেও কোনো না কোনো কাজে ব্যস্তই থাকি। সো আজকে আমি সারাদিনে কী কী করবো তোমরা টিল টু এন্ড দেখবে। আর আমার সাথে আমার ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ছশো বিয়াল্লিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমাদের আশীর্বাদে, তাড়াতাড়ি ওয়ান কে করে দাও। চলো ভিডিওটা পুরো দেখো, টাটা।
আর সকাল সকাল এই যে আমার বাড়ির সামনে সবসময় এই কয়েকটা গেস্ট থাকে আমার বোনের জন্য, বোনের খুব প্রিয়। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি।
এই মুহূর্তে আমি বেরিয়ে গেছি, দুটো কাজ পেয়েছিলাম বন্ধুর থ্রুতে, বিয়ে বাড়ির ওয়েডিংয়ের ফটো তুলবো। ফটো তোলার জন্য বেরিয়ে গেছি বন্ধুর সাথে। এখন যাবো ক্যামেরা নিতে, ক্যামেরা নিয়ে কোন বিয়ে বাড়িতে যাচ্ছি সেটাও দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এই আমার বন্ধু, ওর সাথে যাবো ক্যামেরা নিয়ে। মুখটা দেখা রে, হাই করে দে, হাই। আমরা এখন ক্যামেরা নিয়ে চলে আসছি। এই মুহূর্তে আমরা বেরোবো গন্তব্যস্থল, জায়গাটার নাম হচ্ছে পালপাড়া। যার বিয়ে আছে জানি না, এখনো মুখ দেখিনি, গিয়ে দেখতে পারবা, তোমাদেরও দেখাবো। চলো।
আর এই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছি সেই বিয়ে বাড়িতে শুভমের সাথে, যেমনটা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আর এসেই শুভম ক্যামেরা দিয়ে ফটো টটো তোলা শুরু করে দিয়েছে। ও চলে গেলে আমি তুলবো, কারণ ওরও কাজ আছে অন্য। সো ও আসলে আবার ও করবে। তো দেখতে থাকো আমার ভিডিও।
ক্যামেরাম্যান হলে কতটা যে মানে লোকেশন খোঁজার চক্করে যে কি কি করতে হয় তা না দেখলে বুঝবে না। দেখবে লোকেশন দেখাচ্ছে, এই দেখো।
रुको जरा, सबर करो।
ওই যে ওখানে সর্ষা ফুলের গাছটা দেখতে পাচ্ছ, ওই সর্ষা ফুলের গাছে ব্রাইডের ফটো তুলবো।
এই মুহূর্তে আমরা ব্রাইডকে রেডি করে দিচ্ছি, ফটোর কয়েকটা পোস্ট টোস্ট দেখিয়ে দিয়েছি। আর এই যে শুরু হয়ে গেছে ফটোগ্রাফি। আর হ্যাঁ, বাবাইয়ের চ্যানেলে এসেছো আর সিনেম্যাটিক দেখবে তা কি হয়, চলো সিনেম্যাটিক দেখি।
ਸੱਜਣਾ ਜੀ ਮੈਨੂੰ ਛੱਡ ਕੇ ਨਹੀਂ ਜਾਣਾ ਕਦੀ, ਝੂਠੇ ਵਾਦੇ ਸਹੀ ਦਿਲ ਸੇ ਨਿਭਾਣਾ ਕਦੀ, ਲੰਬੀ ਰਾतें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू जरा जिस्म का शौक नहीं, दिल दीवाने तेनू बेवफा का रोग नहीं, कुड़ियों दा मेला कुड़ी नाल तेरी मौज नहीं, तू ही है रब दूजे रब की कोई खोज नहीं। जान मेरी जानी पर जानी मैनू छੱਡਣਾ नहीं आनी तेरी याद हर दफा, कौन समझाए जब छुट जाए साए हाय रब जब होवे।
ওয়েট ওয়েট ওয়েট, আরে বিয়ের থেকে ডাইরেক্ট মাঠে কী করে এলো? আচ্ছা, তোমাদের নলেজের জন্য বলে দিই, দুজনকে খুবই সুন্দর লাগছে। দুজনের বিবাহিত জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর এই বিবাহিত জীবনের উপলক্ষে এই কেক কাটানো হলো ফ্যামিলির সকলের পক্ষ থেকে।
এখন রাত হচ্ছে দেড়টা আর আমাদের কাজ ফাইনালি এখন শেষ হলো। সো ভিডিওটা আরও আছে, দেখতে থাকো। এই মুহূর্তে আমরা কাজ শেষ করে বাড়ি যাচ্ছি। এখন টাইম হচ্ছে অ্যাট the time হলো আড়াইটা আড়াইটা বাজে। আর বিধাননগরে বিভৎস কুয়াশা পড়েছে আড়াইটার দিকে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। চলো দেখো, এটা হচ্ছে petrol pump, Bidhannagar Indian Oil. তোকে দেখা দাও, তুই চুপচাপ চালা না।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আর কেমন আছো তোমরা? আজকে আর একটা নতুন দিন। আর যেমনটা তোমরা জানো, গতকাল রাত আড়াইটার দিকে এসেছিলাম। আড়াইটার দিকে এসে হালত খারাপ হয়ে গেছে একদম। এইমাত্র ঘুম ভাঙলো, এখন বাজে সকাল নটা। হুম আমি রাত্রে এসে বাড়ির মানে ঘরের যা অবস্থা করেছি, আমার মা যা কেলাবে, ঘরটা এখন বন্ধই রেখেছি, খোলার পর দেখলে যা কেলাবে, ঘরে মানে বিজিগিচ্ছা করে দিয়েছে একদম। এই দেখো তোমরা দেখো, ওই যে ওই দেখো কাপড় টাপড় সব ফালায় রেখে দিয়েছি কীভাবে। হ্যাঁ, সো এটা আমার রুম। হুম, আমি তো থাকি না অত, তো এই দেখো রুমের অবস্থা কী করছি। সো আজকেও কাজ আছে, আজকে বাসি বিয়ের কাজ আছে। তো মেয়ের বাড়ি থেকে ফোন করবে, তারপরেই যেতে যাব আমি আর শুভ্র। সো আরেকটা জিনিস, আজকে আমার একাদশীও লেগে গেছে, আজকে কিছু খেতে পারবো না। হ্যাঁ, এই উঠবো এখন, উঠে স্নান টান করে ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো।
সকাল থেকে কুয়াশা দেওয়ার পর এখন একটু রৌদ্র উঠছে। আরেকটা জিনিস, গতকাল সতেরো তারিখ ছিল, তো সতেরো তারিখে আমাদের বিধাননগরের টিম বিধাননগরের ওসি মানে আইসি টিমের সাথে খেলেছিল। তো একটা মানে ঐতিহাসিক জয় পেয়েছিল, কারণ সবাই রিটায়ার্ড পার্সন ছিল বিধাননগরের টিমে, তো তারা এইভাবে জয় পাবে আমরা আশা করিনি। যাই হোক, আমরা খুবই গর্বিত তাদের উপরে। আর আজকে আঠারো আজকে আঠেরো তারিখ, আজকে তাদেরই খেলা কাঠিয়ারের সাথে আছে। ক্যামেরা ব্যাগ নিয়ে চলে আসলাম। বাসি বিয়ে আছে, বাসি বিয়ের জল ভরতে যাওয়া, আরও স্নান টান করানো, বরকে সিঁদুর সিঁথিতে সিঁদুর দান, এগুলা আজকে করতে হবে।
A few moments later.
So finally fresh ট্রেশ হয়ে এখন যাচ্ছি কন্যাদের বাড়িতে। স্নান টান করে নিয়েছি সকাল সকাল। আর ভাই একটা কথা সত্যি কথা বলতে, সকাল সকাল স্নান করা বাপ রে বাপ, মানে মনে হয় কি আমার কিডনি চেয়ে বসেছে, এমন জলের একটু ফোঁটা পেলে পুরো হাড় হিম করা ঠান্ডা।
कैसा लगा मेरा मजाक?
যাই হোক, কষ্ট করে স্নান করেছি একাদশী বলে। তো এখন যাচ্ছি মেয়ের বাড়িতে। তো এখন শুভ্রকে নিতে আসলাম, আমি আর শুভ্র বেরোবো কন্যাদের বাড়িতে, বাসি বিয়ে আছে, ওটা হয়ে গেলে আমাদের কাজ শেষ। আর তারপরে যাবো খেলা দেখতে, যদি সময় বাঁচে তাহলে। খেলাটা খুব ইন্টারেস্টিং হবে, যদি না দেখতে পারি খুব চরম মিস করবো।
আর আমরা কাজে ফেরত চলে এসেছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমার দাড়ি দেখে যদি মনে হয়ে থাকে এত বড় কেন, কাটুনি কেন, তাহলে বলে রাখি আমি কাটতাম, মানে দিনগুলো এমন পড়ে গেছে, একাদশী পড়ে গেছে, আগের দিন মঙ্গলবার পড়ে গেছে, এরকম অবস্থা, তাই কাটার সুযোগ পাইনি, কেটে দেবো।
সো ফাইনালি আমি আর শুভ্র কাজ শেষ করে চলে আসছি, আর আমার ব্লগ এখানেই শেষ করছি। আমি বাড়িতে চলে আসছি। এই যে এই যে শুভ্র দাঁড়ায় আছে, আমাকে ছাড়তে আসে। ভাই thank you, tata. ও খিচুড়ি।
তো মা আজকে বানিয়েছিল সাবুর খিচুড়ি, কারণ আমাদের একাদশী, আজকে আমরা খেতে পারবো না, তাই সকাল থেকে কিচ্ছু খাইনি। চলো দেখা হচ্ছে পরের ব্লগে।